হ্যালো, কোন আরে তোরা? আরে বেডা, বেডা যে অপমান শুরু করছে বেডা আঁর লগে বেডা। কলিজাত আঘাত দি দের বেডা, হোলা ইগে বেডা। আয়, আইলে তাতাই কাকার দোয়ান আইলে কত হইব। যা শুরু করছে বেডা, মাল টাল বেগিন আতে যা আছে তা লই আয়। হোলান 20-30 গে লই আয় বেডা।
আচ্ছা, মালমুল সব রেডি আছে। এখন লই আয়, ওকে, ওকে, ওকে।
ওই, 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 কি হবে, বই রে আমাদের। এ, হাঁড়া জাঙ্গি রে।
তুই শালার পুত আঁর বন্ধুরে আঘাত দিছস, তাও কইলজাত আঘাত দিছস। এ বন্ধু তুই কই তোরে কেনে আঘাত দিছে ক।
কি কইতাম বন্ধু, বুঝছি? 1990 সালের ছবি যেগিন আছে, এগিনের ভিতরে নাচে দিয়ে যা লিখি দে, কে নাইস অ্যান্ড শেষ। অনেক এগিনের ভিতরে আমার মাইয়া কলতে দুঃখ করে হা দি দে, বুঝছি? এই আরই ঘটনা।
না মুরব্বি, না। নিস অ্যান্ড অ্যাটেনশন ন তো, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। এটা কমেন্ট করে।
কি কইতাম আর?
বুঝি আর এই যে একটা কানা খেদা ছিল, আনস্মার্ট আছিল। তো হোলা ছবি কোন পোস্ট করছে তো কিসে? এটার লাই বুঝি একখান কমেন্ট করে ছবি টবি লাড় দেন লাগে। হোলাগার মানুষ যদি এভাবে খাই দিবে কোনো দরকার আছিল না।
বাইরে কই দোস্ত আনো ভাইয়া। জিনিসপত্রের দাম এরকম বানি বাড়ছে, 300 টিয়ার মাল কম 25,000 টিয়া। আঁর মাথা ঠিক থাকে নি ভাইয়া, আঁরে মাফ করে দেন ভাইয়া, আমি ভুল করে ফেলেছি ভাইয়া।
আরে মামা, যা মাল টাল আনলাম, ইগারে খাদামু। হাড়া জাঙ্গিরে তো মাফে চাই আলিস।